একটা দেশের হয়ে যুদ্ধ করতে গিয়ে যদি সেই দেশের সেনা না থাকে, তবে যুদ্ধটা কারা লড়বে? যদি কোনো বেসরকারি কোম্পানি গোটা একটা যুদ্ধের নিয়ন্ত্রণ নিজের হাতে নেয়, তাহলে দেশের সেনাবাহিনীর কাজটা কোথায় গিয়ে দাঁড়াবে? আর প্রশ্নটা যখন ভারতের ক্ষেত্রে উঠে আসে, তখন উত্তরটা কি আরও বেশি ভয়ঙ্কর হয়ে দাঁড়ায় না? বন্ধুরা, আজ আমরা এমন এক অদৃশ্য যুদ্ধে প্রবেশ করছি যেখানে সেনার নম্বর, রং, এমনকি পরিচয়ও কোনো রাষ্ট্র নির্ধারণ করছে না। বেসরকারি সেনাবাহিনী শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্যি। Private Military Contractors বা PMCs এখন শুধু অস্ত্র হাতে নয়, গোটা যুদ্ধ নীতির নিয়ন্ত্রণ নিচ্ছে নিজের হাতে। Blackwater, Wagner Group থেকে শুরু করে আজকের আদানি ডিফেন্সের স্ট্র্যাটেজিক মুভ, সবই ইঙ্গিত দিচ্ছে এক নতুন যুদ্ধ যুগের। কিন্তু এর পেছনে রয়েছে আরও গভীর খেলা। রাষ্ট্র কি নিজের দায় ঝেড়ে ফেলে দিচ্ছে? ইন্ডিয়া কি এমন কোনো গোপন Private Army গঠন করছে যার অস্তিত্ব এখনও প্রকাশ্যে আসেনি? আর এই ট্রেন্ড কি ভবিষ্যতে জাতীয় নিরাপত্তাকেই প্রশ্নের মুখে দাঁড় করাবে না? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব Private Army-র অন্ধকার জগৎ, তাদের রাজনৈতিক, অর্থনৈতিক সংযোগ এবং ভারতের ভবিষ্যৎ ভূমিকা। ভারত কি ভবিষ্যতে এই প্রযুক্তির মাধ্যমে যুদ্ধ চালাতে চলেছে? এর ফলে ভারতের কি কি সুবিধা বা অসুবিধার মুখে পড়তে হতে পারে? আদৌ এই Private Army কতটা বিশ্বাসযোগ্য এবং কতটা ভরসাযোগ্য, তাও আমরা আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। সর্বোপরি ভারত এই পরিস্থিতিতে কি করতে চলেছে, তাও আমরা এই ভিডিওতে জানতে পারব। আর আপনাদের জানার সুবিধার্থে বলে রাখি, এই সমস্ত তথ্য আমরা হাওয়ায় ভাসা কথা থেকে বলছি না। বিভিন্ন সময় বিভিন্ন সমাজ মাধ্যম এবং আন্তর্জাতিক ম্যাগাজিন এই সমস্ত ডেটা ভেরিফাই করার পর সেগুলিকে তাদের ওয়েবসাইটে আপলোড করেছে। সেই সমস্ত তথ্য যদি আপনারা ভেরিফাই করতে চান, তাহলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই সমস্ত তথ্যের লিঙ্ক দেওয়া আছে, আপনারা যাচাই করে নিতে পারেন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে। আমি আশা করব ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, কারণ এই ভিডিওতে অনেক নতুন তথ্য আপনি জানতে পারবেন যেটা হয়তো এর আগে আপনি জানেননি। তাই সাথে থাকুন। প্রথমেই প্রশ্ন আসে, Private Army কাকে বলে বা কি এই Private Army? ভাবুন একবার, যুদ্ধ শুরু হয়ে গেছে, সৈন্যরা বন্দুক হাতে মাঠে নামছে, কিন্তু তারা কোনো দেশের সেনাবাহিনীর সদস্য নয়। তারা আসলে টাকার বিনিময়ে লড়াই করছে, কারো আদেশে নয়, বরং কন্ট্রাক্ট অনুযায়ী। এটাই হলো Private Army, একটি আধুনিক যুদ্ধের ভাড়াটে বাস্তবতা। এইসব Private Military Contractors যারা অস্ত্র চালাতে জানে, গুপ্তচর বৃত্তি করতে পারে, এমনকি যুদ্ধের গোটা কৌশল এবং নেতৃত্ব নিজেরা গ্রহণ করতে পারে। আর এই বেসরকারি বাহিনীগুলো এখন শুধু গল্প নয়, বাস্তবে বিশ্বের 20টির বেশি দেশে সক্রিয় প্রায় 1500-র বেশি Private Military company. শুধু ইরাক যুদ্ধেই আমেরিকার হয়ে লড়েছিল 1 লক্ষের বেশি বেসরকারি সেনা। প্রশ্ন উঠছে, এরা কার পক্ষে লড়ছে, নাকি শুধু টাকার জন্য যুদ্ধটাই এখন পেশা হয়ে উঠেছে? এই ভিডিওতে আমরা তুলে ধরব সেই অন্ধকার দুনিয়ার পর্দা, যেখানে যুদ্ধ আর দেশপ্রেমের মধ্যে কোনো সরল সম্পর্ক নেই। যখন যুদ্ধ আর কূটনীতি মিলে যায় অদৃশ্য এক ছায়াযুদ্ধে, তখন জন্ম নেয় এমন বাহিনী যারা অস্ত্র তো ধরেই, কিন্তু দেশের পোশাক পরে নয়। ঠিক যেমন Wagner Group রাশিয়ার নিজস্ব ছায়া সাম্রাজ্য, যা রাষ্ট্রের সেনাবাহিনী নয়, কিন্তু তাদের হয়ে যুদ্ধের কাজটি ঠিকই করে ফেলে। ওয়াগনার হলো সেই Private Army যাদের হাতে সিরিয়া, ইউক্রেন থেকে শুরু করে আফ্রিকার গভীর জঙ্গলে পর্যন্ত রক্ত লেগে আছে। তাদের কাজ শুধু যুদ্ধ নয়, পেছনের কূটনীতি, রাজনৈতিক হত্যাকাণ্ড, খনিজ দখল আর অস্ত্র পাচারের মতো অদৃশ্য অপারেশনও তারা চালায়। উদাহরণ হিসেবে বলা যায়, 2018 সালে সিরিয়ায় ওয়াগনার বাহিনী 200 জনের বেশি সৈন্য নিয়ে হামলা চালিয়েছিল, যেটি পরবর্তীতে মার্কিন ড্রোন স্ট্রাইকে ধ্বংস হয়ে যায়। কিন্তু তাতে রাশিয়ার নাম আনুষ্ঠানিকভাবে কোথাও উঠে আসেনি। এবার প্রশ্ন, এদের কেন ব্যবহার করে রাষ্ট্র? কারণ খুব পরিষ্কার, এইভাবে রাষ্ট্র নিজে দায়িত্ব না নিয়ে যুদ্ধ করাতে পারে, ধরা পড়লে রাষ্ট্র মুখ ফিরিয়ে নিতে পারে। ওরা তো আমাদের সেনাই নয়। এই ছায়াযুদ্ধের খেলায় Wagner Group হয়ে উঠেছে ক্রেমলিনের গোপন হাতিয়ার, একটি Private Army যার অস্তিত্ব আছে কিন্তু দায়িত্ব নেই। তবে প্রশ্ন থেকে যায়, এই রকম বাহিনী যদি রাষ্ট্রের বাইরেও কাজ করে, তবে ভবিষ্যতে যুদ্ধ কি পুরোপুরি ভাড়াটে হয়ে যাবে? Wagner Group ছিল রাশিয়ার ছায়া সাম্রাজ্য, কিন্তু আমেরিকা, তারা এই খেলায় আরও এক ধাপ এগিয়ে। আর সেখানে রাজত্ব করত Blackwater. এটা ছিল এমন এক প্রাইভেট মিলিটারি ফোর্স যারা আইনের গণ্ডির মধ্যে থেকেই যুদ্ধ করত, হত্যা করত, কিন্তু তাদের গায়ে লাগত না রাষ্ট্রদ্রোহের দাগ। 2007 সালে ইরাকের নাইসুর স্কোয়ারে ব্ল্যাক ওয়াটারের সদস্যরা গুলি চালিয়ে 17 জন নিরাপরাধ বেসামরিক মানুষকে হত্যা করে। গোটা বিশ্ব ক্ষোভে ফেটে পড়েছিল। কিন্তু জানলে অবাক হবেন, তাদের বিরুদ্ধে কোনো শক্তিশালী রাষ্ট্রীয় বিচার হয়নি, কারণ তারা কন্ট্রাক্ট সিকিউরিটি পার্সোনেল, সরকারের সঙ্গে চুক্তিভিত্তিক অথচ দায়মুক্ত। তথ্য বলছে 2003 থেকে 2010 সালের মধ্যে ব্ল্যাক ওয়াটারের সঙ্গে যুক্তরাষ্ট্র $1 বিলিয়ন বেশি ডিফেন্স কন্ট্রাক্ট সই করেছিল। অর্থাৎ মার্কিন সেনাবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একটা গোটা বেসরকারি বাহিনী যুদ্ধ চালাচ্ছিল পুরোপুরি বৈধভাবে। এই ঘটনার পর একটা প্রশ্ন সামনে আসে, যদি আইনকে ঘুরিয়ে প্রাইভেট আর্মিকে রাষ্ট্রের অজানা অস্ত্র হিসেবে ব্যবহার করা যায়, তবে আসল নিয়ন্ত্রণটা কার হাতে, রাষ্ট্রের না টাকার? Blackwater ছিল শুধু শুরু।
আর এই গল্প এখানেই থেমে যায়নি। ওয়াগনার ছিল রাশিয়ার ছায়াযুদ্ধ, Blackwater ছিল আমেরিকার বৈধ ভাড়াটে বাহিনী। তাহলে ভারত? প্রশ্নটা এখন উঠতেই পারে, ভারত কি ধীরে ধীরে নিজের Private Army তৈরি করে ফেলছে, কিন্তু একে প্রকাশ্যে আর্মি না বলে অন্য নামে চালাচ্ছে? বন্ধুরা, এক নজর তাকান AdaniDefence অ্যারোস্পেসের দিকে। এই সংস্থা এখন তৈরি করছে সামরিক ড্রোন, কামান, যুদ্ধবিমান, সার্ভিলেন্স সিস্টেম। শুধু তাই নয়, ইসরায়েলের এলবিট সিস্টেমের সঙ্গে পার্টনারশিপের মাধ্যমে তারা একেবারে যুদ্ধ প্রস্তুতির কেন্দ্রে চলে এসেছে। আর আদানি একমাত্র নয়, Tata advance system, L&T, Kalyani group, এই সমস্ত জায়ান্ট এখন ভারতের অস্ত্র, কামান, বুলেট প্রুফ গাড়ি, র্যাডার, এমনকি কমব্যাট ড্রোন পর্যন্ত তৈরি করছে। আজকের দিনে ভারতের যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত অনেক অত্যাধুনিক সরঞ্জাম আসছে এই প্রাইভেট কোম্পানিগুলোর হাত ধরে। তারা শুধু প্রযুক্তি বিকাশ করছে না, অনেক ক্ষেত্রেই প্রাইভেট সিকিউরিটি ফোর্স বা যুদ্ধ প্রস্তুত টিমও গঠন করছে। এবার প্রশ্ন উঠছে, এরা কি শুধুই সরঞ্জাম প্রস্তুতকারক, নাকি এর আড়ালে গড়ে উঠছে এক গোপন প্রাইভেট মিলিটারি ফোর্স? যদি আগামী দিনে যুদ্ধ লাগে, তাহলে কি কনফ্লিক্টে এই বেসরকারি বাহিনীও সরাসরি মাঠে নামবে, নাকি ভারতও অন্য সুপার পাওয়ারদের মতো একটা অস্বীকারযোগ্য বাহিনী তৈরি করে নিচ্ছে, যাদের ব্যবহার করা যাবে কিন্তু দায় স্বীকার করতে হবে না? বন্ধুরা, এই রহস্যের জবাব খুঁজতে হলে আপনাকে বুঝতে হবে, পরবর্তী যুদ্ধ কেবল ট্যাঙ্ক বা মিসাইলের নয়, বরং কে কতটা ছায়া থেকে লড়াই করতে পারে সেটার খেলা। এই প্রাইভেট ডিফেন্স সেক্টর কি কেবল সরঞ্জাম তৈরি করছে, নাকি এর আড়ালে গড়ে উঠছে এক নতুন প্রাইভেট যুদ্ধ শক্তি? PrivateArmy শুনতে যতটা আধুনিক বা কৌশলগত লাগুক, এর ভেতরে লুকিয়ে আছে এক মারাত্মক বিপদ। ক্ষমতা আছে কিন্তু দায়িত্ব নেই। বাহিনীগুলোর কোনো জবাবদিহি নেই, না জনতার কাছে না আদালতের কাছে। এদের কাছে জাতীয়তাবোধ নেই। এরা লড়ে পয়সার জন্য, দেশের জন্য নয়। যুদ্ধের কৌশল নির্ধারণ হয় মুনাফা মাথায় রেখে। কোথায় টার্গেট করলে ব্যবসা বাড়বে সেই হিসেবেই যুদ্ধ চলে। রাষ্ট্র চাইলেই এদের ব্যবহার করে অনৈতিক বা অবৈধ মিশন চালাতে পারে, প্রমাণও রেখে যেতে হয় না। উদাহরণস্বরূপ, আফ্রিকার অনেক প্রাইভেট মিলিটারি কোম্পানি শিশু সৈন্য ব্যবহার করছে, কিন্তু আজও তাদের বিরুদ্ধে কোনো আন্তর্জাতিক আদালতে দৃঢ় শাস্তি হয়নি। এইভাবে ভাড়াটে যুদ্ধ আসলে পরিণত হতে পারে নতুন যুগের অদৃশ্য সন্ত্রাসে, যার রাশ কারো হাতে নেই। এবারে জানবো যুদ্ধের ভবিষ্যৎ নাকি জাতীয় অস্তিত্ব।
ভারত এখন দাঁড়িয়ে এক সংকটের মোড়ে। একদিকে জাতীয় নিরাপত্তার চিরন্তন প্রশ্ন, আর অন্যদিকে আধুনিক যুদ্ধের বাস্তবতা, হাইব্রিড ওয়ারফেয়ার, যেখানে যুদ্ধ মানেই আর সেনাবাহিনী না। ইউএস, রাশিয়া, চায়না ইতিমধ্যেই এই হাইব্রিড ওয়ারফেয়ারে ঢুকে পড়েছে। Private Army, সাইবার হামলা, ড্রোন স্ট্রাইক এবং ভাড়াটে বাহিনীর অপারেশন চলছে পুরো দমে। ভারত এখন ভাবছে, আমরা কি আমাদের ভবিষ্যতের সেনাবাহিনীকে আউটসোর্স করব বিদেশি কোম্পানি বা দেশীয় প্রাইভেট গ্রুপের হাতে তুলে দেব, নাকি ভারত নিজের সেনাবাহিনী এবং ইন্ডিজিনাস টেকনোলজি দিয়েই এই শক্তিকে গড়ে তুলবে স্বাধীনভাবে, দায়িত্ব নিয়ে, দেশপ্রেমে উদ্বুদ্ধ থেকে? সিদ্ধান্তটা শুধু কৌশলের নয়, এটা দেশের আত্মার প্রশ্ন। Private Army কি হবে ভবিষ্যতের সহায়ক শক্তি, নাকি একদিন তারাই হয়ে উঠবে রাষ্ট্রের নিয়ন্ত্রণের বাইরে এক বিপজ্জনক অস্ত্র? এই প্রশ্নের উত্তর নির্ধারণ করবে ভারতের যুদ্ধনীতি, রাষ্ট্রনীতি আর হয়তো ভবিষ্যৎ। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ভারতের কি এই প্রাইভেট আর্মিদের ব্যবহার করা উচিত, নাকি ভারত সরকার নিজস্ব স্বদেশি আর্মিকে দিয়েই সমস্ত মিশন চালাবে? আপনার মতামত কমেন্ট করে জানান।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।